নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় মীন রাশির বন্ধুরা, সংসারের নিয়ম হলো প্রত্যেক মানুষের জীবনে দুঃখ এবং সুখ আসে আর যায়। তবে এটা ঠিক যে যখন আপনাদের জীবনে সুখ থাকে আপনাদেরকে একটু সামলে থাকা উচিত, আর যখন আপনাদের জীবনে দুঃখ থাকবে তখন শান্ত থেকে আস্তে ধীরে জীবন অতিবাহিত করা উচিত। এটা অতীত থেকে চলে আসা একটা প্রবাদ যা চলে যাচ্ছে এখন, আর এটা একটা ধ্রুব সত্য। যখন জীবনে দুঃখ আসে তখন বুদ্ধিভ্রষ্ট হয়ে যায়, আর শরীর এবং মনের বা অর্থের যে শক্তি তা আস্তে আস্তে হীন হতে শুরু হয়ে যায়। এরকমই কিছু ঘটনা মীন রাশির ব্যক্তিরা আপনাদের জীবনে তিরিশে এপ্রিল দু হাজার বাইশে হয়েছে, যখন আপনাদের সামান্য সহজ জীবনে চলতে চলতে শনি সাড়ে সাতি শুরু হলো, যার প্রভাব সবথেকে প্রথমে আপনার মাথাতে পড়া চালু হয়ে গেল, আর আপনার এরকম লাগতে থাকলো যে জীবন এবারে সব বরবাদ হয়ে যাবে। কিন্তু তা হতে পারে না। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো, আপনি যদি ভেবে থাকেন আপনার সব শেষ হয়ে গেছে তাহলে ভুল ভাবছেন, আপনার সময় এসে গেছে এবার। আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে। তো চলুন এক এক করে জেনে নেওয়া যাক আসলে কেন বা কখন আপনাদের সময় পরিবর্তন হয়ে গেল। আপনারা যারা নিজেদের বার্থ চার্টের প্রেডিকশান করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তিরিশে এপ্রিল দু হাজার বাইশে যখন আপনাদের জীবনে শনি সাড়ে সাতির ফার্স্ট ফেজ স্টার্ট হলো, তো তখন অনেক ধরনের ঘটনা আপনাদের জীবনে ঘটতে থাকলো। যখন শনি কুম্ভ রাশির টুয়েলথ হাউসে আপনার কুণ্ডলিতে প্রবেশ করলো, তো শনি সাড়ে সাতির ফার্স্ট ফেজ যা উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ অবধি আছে, মানে প্রেজেন্ট সময়ে যে তথ্য আসি আমি আজকে দিচ্ছি আপনাদের তা এখনও চলছে, কিন্তু যেহেতু এখন এর সময় যাওয়ার জন্য এসে গেছে, তার মানে মীন রাশির ব্যক্তিরা আপনাদের সময় এবার ভালো হওয়া স্টার্ট হয়ে গেছে। উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশে যখন শনি আপনার টুয়েলথ হাউসে প্রবেশ করেছিল, তো এর প্রভাব সবথেকে প্রথম আপনার মস্তিষ্কতে পড়েছিল। দু হাজার বাইশ থেকে আপনার জীবনে সব কিছু ছিন্ন ভিন্ন হতে লেগে গেছিলো। সবথেকে প্রথম দু হাজার বাইশে আপনার জীবনে অবসাদ, ঝামেলার ডিস্টারবেন্স হওয়া চালু হলো। ঋণের পরিস্থিতি তো আপনার জীবনে চারিদিক থেকে পড়া স্টার্ট হয়ে গেল।
যার সামনে আপনি ঝুঁকতে চাইতেন না কখনো, ফার্স্ট ফেজ দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে তার সামনেও আপনাকে ঝুঁকতে হয়েছিল। ব্যর্থ বিদেশ যাত্রা হয়েছে, ব্যর্থ ট্রান্সফার হয়েছে, জবে চেঞ্জেস হলো, এছাড়াও মানসিক অবসাদ প্রচণ্ড পরিমাণে হলো। নিচ দৃষ্টি শনির সেকেন্ড হাউসে পড়ার ফলে বিগত তিন বছর ধরে আপনার জীবনে মানি সেভিং একদম জিরো। হঠাৎ হঠাৎ পয়সার খরচা আর এর সাথে কথাবার্তায় কর্কশতা, ফ্যামিলিতে তালমেলের অভাব, আর সব লোক লোভের কারণে আপনার সামনে আসা শুরু করেছিল। দু হাজার বাইশে আপনার জীবনে আপনার সিনিয়রের সাথে মতভেদের স্থিতি তৈরি হয়েছিল, বাবার সঙ্গে পয়সা নিয়ে বচসা, আর আয়ভাবে শনির শত্রু রাশি সিংহতে দৃষ্টি পড়ার কারণে সন্তান সুখে বাধা, ম্যারিড লাইফে ডিস্টারবেন্স হলো, আর মানসিক ডিপ্রেশনের স্থিতিকেও নিয়ে এসেছিল। যদিও উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অবধি কন্টিনিউ আছে, তবুও একটা ব্যাপার বোঝার মতন আছে যে শনি ছিল তো নিজের রাশি কুম্ভতে, যে আয়ের অধিপতি হয় আপনার কুণ্ডলিতে, মানে হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি করিয়েছিল, কিন্তু অর্থের ইনভেস্টমেন্ট বা খরচা বা লোন বা ঋণে চলে গেছিলো। আর কিছু ফ্যামিলির লোকেরা বিশ্বাসের সঙ্গে সে নিয়ে আপনাকে ঠকিয়ে গেছে। সেকেন্ড হাউসে নিচে দৃষ্টি পড়ার কারণে সবথেকে বড় সমস্যা হলো লোভে পড়ে আপনি জব তো চেঞ্জ করেছিলেন, কিন্তু তা ভুল ডিসিশান ছিল আপনার। লাভ লাইফ বা রং ম্যারেজের চক্করে ফেঁসে গেলেন দু হাজার বাইশের পর থেকে, আর ফ্যামিলির সঙ্গে ভালো সম্পর্ক শেষ হলো। সবথেকে বড় কথা হলো যা প্ল্যানিং আপনি সেট করেছিলেন তা পুরোপুরি ডিস্টার্ব হয়ে গেল। কিছু লোকের বিয়েও শনিদেব করিয়েছে, কিন্তু হয় নিজের থেকে বড় মানুষের সাথে বা নিজের থেকে একদম লোয়ার স্ট্যান্ডার্ডের ফ্যামিলির সাথে, অথবা এমন কোনো জায়গায় যেখানে বলা এক হয়েছিল কিন্তু বেরিয়েছিল অন্য কিছু। কিন্তু সময় এক জায়গায় থেমে থাকে না, তা বদলায়। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশে এত ডিপ্রেশন, এত মানসিক অবসাদ, এতটাই আয়ের অস্থিরতা এবং এতটাই মেন্টাল হ্যারাসমেন্ট আপনি সহ্য করেছেন যে আপনার মনে হতে লেগেছিল যে আমার আর কিছু ভালো হতে পারে না। যাদের সামনে আপনি ঝুঁকতে চাইতেন না তাদের সাথে আপনি নিজের জীবনের ব্যাপারে ডিসকাস করা চালু করে দিলেন, যেটা কোনোভাবেই ঠিক ছিল না। কিন্তু এবার অনেক কিছুই বদলাবে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু করে তেসরা জুন দু হাজার সাতাশ বা দু হাজার আঠাশ অবধি আপনার শনি সাড়ে সাতির সেকেন্ড ফেজ চলবে, আর শনি আপনার লগ্নভাবে বিরাজমান হবে।
তো মীন রাশির বন্ধুরা, এর পূর্ণ প্রভাব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকেই আপনি পাবেন। তবুও এর কিছু কিছু প্রভাব আপনার ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকেই পাওয়া শুরু হয়ে যাবে, কারণ শনি টুয়েলভতে ছেড়ে লগ্নভাবে আসছে। শিওরলি এবার আপনার জীবনে কিছু বড় হতে চলেছে। যখনই শনি সেকেন্ড ফেজের সাড়ে সাতি আপনাদের জীবনে নিয়ে আসবে, মস্তিষ্ক থেকে বেরিয়ে হৃদয়ে যাবে আর চন্দ্র কুণ্ডলীর লগ্নভাবে বসে যাবে, মানে ফার্স্ট হাউসে বসে যাবে বা শুভ রাশি বৃহস্পতির রাশিতে বসবে আর আপনার জীবনে বদলে রেখে দেবে। সবথেকে প্রথম দু হাজার আঠাশ অবধি আপনার জীবনে আপনার ভেতরে কনফিডেন্স আসবে। ফেসে পিম্পল, হেয়ার ফল, মাথায় চোট লাগা, নেগেটিভিটি, I problem, এই সমস্ত জিনিস এবার আস্তে আস্তে সমাপ্ত হবে। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে হৃদয়, পেট, পা রিলেটেড যা কষ্ট হলো এবার তাও আস্তে আস্তে শেষ হওয়া চালু হয়ে যাবে। আপনার কনফিডেন্স বেড়ে যাওয়ার ফলে আপনার যে জব চলে গেছিলো তা ফিরে পেতে সক্ষম হবেন। পুরনো কাজ যা আপনার চলে গেছিলো তা স্টার্ট হওয়া চালু হবে। যাদের জবে কোর্ট কাচারি কেস হয়েছিল বা যাদের ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, বদনাম করা হয়েছিল, তারা আবার রিজয়নিংয়ের দিকে এগিয়ে যাবেন। টুয়েলভ হাউসের লর্ডের কেন্দ্রে বসা লোন, ঋণের সমাপ্ত হবার রাস্তা খুলে যাবে। আপনার গাড়ি, সম্পত্তি বা ঘর যা বরবাদ হয়েছিল তা পুনরায় ঠিক হবে। আয়ের অধিপতির কেন্দ্রে বিরাজমান হওয়ার কারণে আপনি লোকের মধ্যে সম্মান আর ইজ্জত প্রাপ্ত করার জন্য ক্যাপাবেল হবেন। আর ফ্যামিলিতে যারা বড় বা ভাই বোন বা আত্মীয়, এদের সাথে আপনার তালমেলের প্রপার ওয়ে আপনার ঠিক হয়ে যাবে রাস্তা। আপনার আয়ের অধিপতি মানে আয়ের ভাবের মালিকের কেন্দ্রে বসার মানে হলো বিদেশ যাত্রা আপনার লেভেলের হতে লাগবে। এক্সপোর্ট ইম্পোর্টের লাভ পাবেন। যে লটারি বা জুয়া এসব লোকসান হয়ে গেছিলো দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে, শেয়ার মার্কেটের মাধ্যমে তা প্রফিট আপনার আসতে লাগবে। থার্ড হাউসে শনির দৃষ্টি আর সেকেন্ড ফেজ চলবে। আপনি ছোট ভাই বোনের জন্য খুব সমস্যায়, তার কেরিয়ার, তার বিয়ে নিয়ে এসব নিয়ে চিন্তা করতেন, তা ঠিক হয়ে যাবে। যাদের বিয়ে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে ভুল জায়গায় হয়েছে তাদের সেকেন্ড ম্যারেজের যোগ তৈরি হবে। ডিভোর্স নিতে চাইলে তা নিতে পারবেন, কিন্তু সেভেন্থ হাউসে দৃষ্টি পড়ার কারণে যে মিত্র রাশি বুধের রাশি হয়ে থাকে, তো বিয়ে উচ্চকুলে হবার সম্ভাবনা হবে আপনার। যাদের সন্তান সুখে বাধা ছিল বা সন্তান দূরে চলে গেছিলো, সন্তানের সাথে বিচ্ছেদ বা সন্তান প্রায়োরিটি দিত না, তা এবার ঠিক হতে দেখা যাবে। শনির টেন্থ দৃষ্টি মানে দশম দৃষ্টি কর্মক্ষেত্রে পড়ার কারণে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশের মধ্যে বাবার সম্পত্তি পেয়ে যাবেন।
সিনিয়রের সাপোর্ট পাবেন। এছাড়াও জীবনসঙ্গীর সাথে বিচ্ছেদ হয়ে গেছিলো বা সেপারেশন হয়ে গেছিলো বা মতভেদ হয়ে গেছিলো, সেই সকল জিনিস এবার ঠিক হয়ে যাবে। থার্ড হাউসে দৃষ্টি পড়ার কারণে আপনার ধার্মিক দিকে রুচি আসবে, ধার্মিক যাত্রা করবেন, সামাজিক মানমর্যাদা বাড়বে, ইনকাম সোর্স খুব মজবুত হতে দেখা যাবে। নতুন ব্যবসা, নতুন কোম্পানি বা পুরনো জব স্টার্ট করতে সক্ষম হবেন। বড় ব্যবসা করতে হবে তো পার্টনারশিপে আপনি ম্যানেজ করার জন্য আপনার বড় অর্থের প্রাপ্তির যোগ তৈরি হবে। লোন, ঋণ, ইএমআই থেকে বাইরে বেরিয়ে আসবেন। এছাড়াও যারা বিদেশ যেতে খুব বেশি বাধার সম্মুখীন হচ্ছিলেন তা দূর হয়ে যাবে। সন্তান কনসিভ হওয়ার জন্য গুড নিউজ পাবেন। জীবনসঙ্গী ব্যাংক্রাফট হয়ে গেছিলো, জব চলে গেছিলো, তা ঠিক হতে দেখা যাবে। আপনার প্রপার্টি আর সম্পত্তি থেকে দূরে গিয়ে থাকছিলেন তো পুনরায় নিজের প্রপার্টিতে থাকতে শুরু করবেন। থার্ড হাউসে দৃষ্টি পড়ার কারণে পলিটিক্যাল পদে বা সামাজিক পদে আপনার জবরদস্ত বৃদ্ধি হবে। যে সমস্ত ব্যক্তি সোশ্যাল মিডিয়া, জুডিশিয়াল বা লেকচারার, মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত রিলেটেড কাজ করেন বা প্রপার্টি বা লোহা রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, তারা মারাত্মক লাভ পেতে চলেছেন দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশের মধ্যে। এবার আপনাদের বলে রাখি কী প্রতিকার বা রেমেডি আপনারা করলে আপনাদের জন্য ভালো হবে। মীন রাশিরা প্রত্যেক দিন ওম বিষ্ণু বিষ্ণু নমঃ এই মন্ত্রের জপ করুন। হলুদ চন্দনের তিলক লাগান রোজ। শনিবারের দিন শিবলিঙ্গে জল দিন আর সর্ষের তেলে প্রদীপ জ্বালান। মীন রাশির বন্ধুরা, আপনারা দেখতে পাবেন আগত দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশের মধ্যে আপনাদের ভাগ্য হান্ড্রেড পারসেন্ট বদলে যাবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।